এমন একটি দেশ রয়েছে যেখানে সবজি নয় বরং নারীদের একটি বাজার বসে। এমনকি মা বাবারাই নিজের মেয়েকে সেই বাজারে পাঠান, যাতে সে নিজের জন্য একজন ভালো পাত্র খুঁজে নিতে পারে। এই দেশেই সবচেয়ে বেশি সিনেমার শুটিং হয় গোটা পৃথিবীতে। তাহলে ভিডিওটি লাইক করে ফেলুন আর চলুন এবার ঘুরে আসা যাক এক অপরূপ দেশ নামিবিয়া থেকে। প্রথমেই বলে দিই, নামিবিয়ার সরকারি নাম হল রিপাবলিক অফ নামিবিয়া। এদেশের সীমান্ত আটলান্টিক মহাসাগর, জাম্বিয়া, অ্যাঙ্গোলা এবং দক্ষিণ আফ্রিকার সঙ্গে মিলে গেছে। দেশের মোট জনসংখ্যা প্রায় পঁচিশ লাখের কাছাকাছি। বন্ধুরা, আপনারা কখনো কোলম্যানস্কোপের নাম শুনেছেন কি? যদি না শুনে থাকেন তাহলে জেনে রাখুন, এটিকে একটি ঘোস্ট সিটি বলা হয়। একসময় এখানে অনেক লোক সমাগম ছিল, কিন্তু এখন কেবল বালির রাজত্ব। তবে মজার ব্যাপার হলো, এই শহরের একটি হাসপাতালে একসময় পৃথিবীর প্রথম এক্স রে মেশিন ব্যবহৃত হয়েছিল। এখন এই হাসপাতালটি একটি টুরিস্ট স্পট হয়ে উঠেছে, যেখানে কেবল ধুলোবালিই পড়ে থাকে। উনিশশো নব্বই সালে দক্ষিণ আফ্রিকা নামিবিয়াকে স্বাধীনতা দেয়, যদিও স্থানীয়রা এই দেশকে অনেক আগে থেকেই নাবিয়া বলে ডাকত। আজও হলিউডের সঙ্গে নামিবিয়ার গভীর সম্পর্ক রয়েছে। এখানে অনেক বড় বড় হলিউড সিনেমার শুটিং হয়েছে, যেমন স্পেস, ম্যাডম্যাক্স, ফিউরি রোড এবং ফ্লাইট অব the Phoenix ইত্যাদি। এছাড়াও প্রচুর ডকুমেন্টারি এখানে শুট হয়, বিশেষ করে ওয়াইল্ড লাইফ বিষয়ক, কারণ এই দেশ সেই জন্য একেবারে আদর্শ। স্কেলেটন কোস্ট নামে একটি জায়গা আছে, যেখানে বহু পুরনো পরিত্যক্ত নৌকা পড়ে আছে, যেগুলো বহু বছর ধরে এখানে পড়ে রয়েছে। কিছু কিছু ঘটনাকে ঘিরে মানুষের মধ্যে নানা রহস্যও তৈরি হয়েছে। এমনকি পর্যটকেরাও দিনের বেলা ঘুরে তাড়াতাড়ি ওই এলাকা ছেড়ে চলে যায়। নামিবিয়ার সবচেয়ে বড় ইনকামের উৎস হল মাইনিং, খনিজ সম্পদ। এখানে প্রচুর খনিজ পাওয়া যায়, যেগুলি পৃথিবীর নানা প্রান্তে রপ্তানি করা হয়। ইউরেনিয়াম উৎপাদনে নামিবিয়া বিশ্বের পঞ্চম স্থানে রয়েছে। নামিবিয়ার রাজধানী উইন্ডহোক, যেটি দেশের সবচেয়ে সুন্দর শহর। এখান থেকে চলে একটি দারুণ ট্রেন, যার নাম ডেজার্ট এক্সপ্রেস। এটি প্রায় দুইশো বিশ মাইল পথ অতিক্রম করে এবং বিশ্বের অন্যতম বিলাসবহুল ট্রেন হিসেবে পরিচিত। এই ট্রেনে উঠলে মনে হয় যেন সাততারা হোটেলে বসে আছেন। চমৎকার খাবার, দারুণ ওয়াইন এবং অন্যান্য বিলাসবহুল ব্যবস্থা রয়েছে। নামিবিয়ার মানুষদের খুব সাহসী বলে মনে করা হয়। বলা হয় তারা কোনো কিছুকেই ভয় পায় না, তাই পর্যটকদের সতর্ক করা হয়, নামিবিয়ার মানুষদের সঙ্গে ঝামেলায় জড়াবেন না, কারণ তারা সহজে হার মানে না। যদিও এই দেশ খুবই ট্যুরিস্ট ফ্রেন্ডলি। এখানে একটি বিশেষ স্থান রয়েছে যেখানে আটলান্টিক মহাসাগর ও উত্তর পশ্চিম আফ্রিকার মরুভূমি মিলেছে। এই মরুভূমিকে পৃথিবীর সবচেয়ে পুরাতন মরুভূমি বলে ধরা হয়, যার বয়স সাড়ে পাঁচ লাখ বছরেরও বেশি। এখানকার বালির টিলা বিশ্বে অন্যতম বৃহৎ। শেষে জেনে রাখুন, নামিবিয়া আফ্রিকার অন্যতম নবীন দেশগুলোর মধ্যে একটি। একুশ মার্চ উনিশশো নব্বই সালে এটি দক্ষিণ আফ্রিকার কাছ থেকে স্বাধীনতা লাভ করে। বর্তমান সময়ে এটি আফ্রিকার তৃতীয় কনিষ্ঠতম দেশ। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করে দিন। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। আর এই ভিডিওটি কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও আসবো নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।